ফুলপুর তারাকান্দায় বন্যা পরবর্তী ধানের ফলনে শুরু হয়েছে ধান কাটা উৎসব। সিনিয়র প্রতিনিধি এস এম আবু সাইদের সচিত্র প্রতিবেদন। ময়মনসিংহের ফুলপুর তারাকান্দার মাঠে মাঠে এখন সোনালী ধানের সমারোহ। অথচ ২০২৪ সালে অক্টোবর মাসের বন্যায় তলিয়েছিল এই সব মাঠ। এখন কৃষিক্ষেতে শুরু হয়েছে ধান কাটা উৎসব। পাকা ধান কাটায় ব্যস্ত কৃষক আর কৃষি শ্রমিকেরা। বসে নেই কৃষাণী গৃহবধূ, এমনকি শিশুরাও। এ যেন এক অন্যরকম উৎসব। গ্রামের নতুন ধানের গন্ধে মাতোয়ারা চারপাশ। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকের মুখে ফুটেছে হাসি।
আশা করছি ধানের দামটাও ভালো পাবো, ফলনটাও ভালো হয়েছে।
ধান কেটে তারা রাখছে বাড়ির আঙিনায়। মেশিনে সেই ধান মাড়ানো হচ্ছে, খড় শুকানো হচ্ছে বাড়ির উঠান কিংবা রাস্তার ধারে। সরজমিনে দেখা যায়, এবার ধানের বাম্পার ফলন হয়েছে। ধান কাটা, মাড়াই আর পরিবহনে ব্যস্ত সবাই। গত বন্যায় হওয়া ক্ষতি কাটিয়ে উঠতে এইবারের ধানের আবাদ উপকারে লাগবে কৃষকের।